আপনারা দেখছেন M K television dot net. ভূমিদস্যুর অপ্রত্যাশিত সশস্ত্র হামলায় ভিটেমাটি থেকে উচ্ছেদ হওয়া নিরীহ বৃদ্ধ মুক্তিযোদ্ধা তসলিম স্ত্রী, পুত্র, কন্যা ও পরিবারের সদস্যদের নিয়ে রয়েছে চরম দুর্ভোগে। প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরলেও কোনো উপায় না পেয়ে গণমাধ্যমের স্বরনাপন্ন অসহায় এই পরিবারটি। এ নিয়ে আমাদের রংপুর প্রতিনিধি শফিউল করিম শফিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক থেকে আমি ইফতেখার, বিস্তারিত জানাচ্ছেন খুরশিদুল ইসলাম বাবু।
রংপুরের কাউনিয়া উপজেলার উদয় নারায়ণ মাঝারি মৌজার প্রায় দুই একর পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ প্রতিবেশী শাহজাহান আলী বকুল মাস্টারের সাথে বৃদ্ধ মুক্তিযোদ্ধা তসলিমের। কোনো প্রকার আইনানুগ পূর্ব নির্দেশ ছাড়াই উনিশ জানুয়ারি দুপুরে হঠাৎ বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, জমি দখল এবং বসতবাড়ি থেকে উচ্ছেদ করায় মাঘের শীতে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে মুক্তিযোদ্ধা পরিবারটি। সাথে কেটে সাবাড় করেছে শতবছরের লালন করা লক্ষ লক্ষ টাকার গাছপালা। এমতাবস্থায় প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও কোনো বিচার না পাওয়ায় মুক্তিযোদ্ধা এই পরিবারটি পড়েছে চরম দুর্দশায়। মুক্তিযোদ্ধা তসলিম, তার ভাই, পরিবারের সদস্য ও এলাকাবাসীরা আকস্মিক সন্ত্রাসীদের সশস্ত্র এই হামলায় বিস্মিত ও নিরুপায়। মালামাল লুট ও উচ্ছেদ হওয়া পরিবারটি আশ্রয়হীন, সর্বশান্ত, অভুক্ত, সন্তানেরা শিক্ষা কার্যক্রম থেকে বঞ্চিত। তাই অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কাতর আর্তি জানান তারা। এ বিষয়ে মুক্তিযোদ্ধা তসলিম ও তার ভাই, কন্যা এবং প্রতিবেশীরা জানান,
বকুলের সঙ্গপঙ্গ তার ভাড়াটিয়া কতগুলো লোক নিয়ে আসিয়া অতর্কিতভাবে আমাদের গাছপালা, বাড়িঘর, ফার্নিচার টার্নিচার সব কিছু ভাঙি শেষ করছে। একজন আমি মুক্তিযোদ্ধা, আমি দেশের জন্য আমি দেশের জন্য যুদ্ধ করেছি। আমার মোস্তাফিজার রহমান মুকুল আমার কোম্পানি কমান্ডার এবং এস কে বাসার আমার হইল সেক্টর কমান্ডার। পুলিশকে বললাম যে ভাই আপনারা কেন আসছেন, আমরা তো কোনো সমন পাই নাই, আমাদের ধাক্কে ফেলে দিছে। প্রধানমন্ত্রীর কাছে আমরা সরকারের কাছে ন্যায্য বিচার চাই।
আমি বাইরে ছিলাম, আসিয়ে দেখি হঠাৎ প্রশাসন আসছে এবং বহু লোক, বহিরাগত কতগুলো লোক, এবং ওই বকুল যে মাস্টারি করে তার ছাত্র কতগুলো আসছে এবং কতগুলা বহিরাগত ইয়া ভাড়া ভাড়াটিয়া গুন্ডা, তারা অনেক দূরের, তারা চরের, তারা আসিয়া বাড়ি ঢুকিয়া ভাঙচুর করতেছে। ভাঙচুরের জন্য রাগ হইতেছি যে আমরা বাহির করতেছি, আমরা কোনো নোটিশ পাই নাই। কিন্তু এর আগে যদি আমরা নোটিশ পাইতাম তাহলে আমরা সতর্ক হইতাম। আমাদেরকে একটা কিছুই আমরা জানি না। থানা আমাদের কেস নেন নাই, আপনাদের কেস এখানে নাই, আপনারা চলে যান চলে যান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার কাছে আমি এর সুবিচার চাই।
গত লোকজন আসলো, আসিয়ে ওই বকুলের বাড়িতে আসলো। অনেক ওখানে আসিয়া লাঠি ছোড়া কাটাকাটি, বাঁশ কাটাকাটি এইটা দেখছি। হ্যাঁ, তা মেলা মানুষ কেউ কেউ আমার পক্ষে, তো তারা তারা আমাদের সাউন্ড করে যায় যে ওরা কিংবা লাঠি ছোড়া কাটতেছে, এটা ওটা বেড়া করবে লাগছে, কুড়েল দা নিবে লাগছে। হ্যাঁ, ওরা কি যেন লুটতারাজ করবে। আমরা এই সংবাদ পাইলাম। পরে দেখি যে প্রশাসন আসি গেল, এরা হিরে হির মাথার পাগড়ি বাঁধলো আর ধারাধার শোট আরম্ভ করলো।
আমরা যে নোটিশবিহীন পরিস্থিতিতে এরকম একটা আচমকা হামলায় পড়ছি, এর সঠিক বিচার আমরা চাই।
বকুল মাস্টার এগুলো লুটপাট করে নিয়ে গেছে, তার কি বিচার হবে না? তার বিচার আমরা চাই।
বকুল মাস্টার আমাদের এই যে বাড়ি ঘরদোর বাড়ি ঘরদোর সবকিছু ভাঙচুর করছে, আবার গাছ গাছড়া গুলো করছে। আমাদের সামনে এসএসসি পরীক্ষা, আমরা পরীক্ষার প্রস্তুতি নেব না এগুলোর সাথে আমরা বাঁচবো? আমাদেরকে তো রেজাল্ট ভালো করতে হবে। আমরা এদের বিচার চাই, বকুল মাস্টার আর ওবায়দুলের বিচার চাই।
এইরকম করে ফেলে দিয়ে সোনা দানা পাই টাকা পয়সা সব শেষ করছে, সব শেষ করছে বাবা। বাবা এর বিচার প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই বাবা।
কাউনিয়া থানার ওসি মোবাইল আদালতে শরণাপন্ন হওয়ার পরামর্শ দিলেও উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনার কিছুই জানেন না বলে জানান। কথা প্রসঙ্গে কাউনিয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল কাদের জিলানী বলেন, এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার দীপঙ্কর রায় জানান, দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে সেদিন সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন যে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার পঁয়তাল্লিশ বছর পরে আজ তার মালামাল ও সম্পদ লুটপাট করে বসতবাড়ি হারিয়ে নিজ ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে। মহান এই বীর মুক্তিযোদ্ধা সপরিবারে আইনি সহায়তায় তার হারানো সবকিছু ফিরে পাবেন, এমনই প্রত্যাশা এলাকাবাসীর। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Khurshidul Islam Babu, M K television dot net.